আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Ten minute Madrasah য় আপনাকে স্বাগতম। আজ আমরা সঠিকভাবে উত্তরাধিকার সম্পদ বণ্টন না করার পরিণতি সম্পর্কে জানব। ব্যয় বণ্টনে সীমা লঙ্ঘনের মধ্যে অন্যতম হচ্ছে উত্তরাধিকার সম্পদ সঠিকভাবে বণ্টন না করা। বিশেষ করে পিতার মৃত্যুর পর বোনদের কোনো অংশ না দেওয়া ও সমুদয় স্থাবর অস্থাবর সম্পত্তি নিজেরা ভোগ করা, বোনদের পক্ষ থেকে দাবি করা হলে বরং তাদের প্রতি অসন্তুষ্ট হওয়া বা তাদের এমন কথা শুনিয়ে দেওয়া যে পিতার অংশ নিয়ে কি চিরতরে সম্পর্ক শেষ করে দিতে চাচ্ছ, আর কি কখনো বেড়াতে আসবে না। অর্থাৎ পিতার অনুপস্থিতিতে ভাইদের বাড়িতে বেড়ানোর অজুহাত দিয়ে তাদের পিতার সম্পত্তি থেকে বঞ্চিত করা। অথচ এ বিষয়ে কোরআন সুস্পষ্টভাবে বলে দিয়েছে যে মাতা-পিতা ও নিকট আত্মীয়দের পরিত্যক্ত সম্পত্তিতে পুরুষদের অংশ আছে এবং মাতা-পিতা ও নিকট আত্মীয়দের সম্পত্তিতে নারীদেরও অংশ আছে। কম হোক বা বেশি হোক এ অংশ সুনির্ধারিত। সূরা নিসা আয়াত সাত। এভাবে সূরা নিসার বিভিন্ন আয়াতে আল্লাহ তাআলা উত্তরাধিকার সম্পদের বিধিবিধান সুস্পষ্টভাবে বর্ণনা করেছেন। মূলত মৃত ব্যক্তি রেখে যাওয়া সম্পদের সঙ্গে চারটি হক জড়িত। তা হল তার কাফন দাফনের ব্যবস্থা করা, তার ঋণ থাকলে তা পরিশোধ করা, ওসিয়ত থাকলে তা পূরণ করা, উত্তরাধিকারদের মধ্যে শরীয়ত নির্ধারিত পন্থায় অবশিষ্ট সম্পদ বণ্টন করে দেওয়া। এগুলো লঙ্ঘন করা কোরআনী বিধান লঙ্ঘন করার শামিল, যার পরিণতি অত্যন্ত ভয়াবহ। আল্লাহ তাআলা বলেন, এগুলো হলো আল্লাহর নির্ধারিত সীমা। যে ব্যক্তি আল্লাহ ও তার রাসূলের আনুগত্য করবে তিনি তাকে জান্নাতে প্রবেশ করাবেন, যার তলদেশ দিয়ে নদীসমূহ প্রবাহিত হয়, সেখানে তারা চিরকাল থাকবে। আর এটাই হল মহাসাফল্য। পক্ষান্তরে যে ব্যক্তি আল্লাহ ও তার রাসূলের অবাধ্যতা করবে এবং তার সীমা লঙ্ঘন করবে তিনি তাকে জাহান্নামে প্রবেশ করাবেন, সেখানে সে চিরদিন থাকবে, আর তার জন্য আছে অপমানজনক শাস্তি। সূরা নিসা আয়াত তেরো থেকে চোদ্দ। তাছাড়া উত্তরাধিকার সম্পদ সঠিকভাবে বণ্টন না করে আত্মসাৎ করা হলে এতে হাক্কুল ইবাদ বা বান্দার হক নষ্ট করা হয়, যা কখনও আল্লাহ তাআলা ক্ষমা করবেন না। দুনিয়াতে এর কোনো বিহিত না করলে আখিরাতে নেকি দিয়ে তা পরিশোধ করা হবে। মহান আল্লাহ তাআলা বলেন, আর তোমরা অন্যায়ভাবে পরস্পরের সম্পদ ভক্ষণ করো না এবং অন্যের সম্পদ গর্হিত পন্থায় গ্রাস করার উদ্দেশ্যে তোমরা জেনে শুনে তা বিচারকদের কাছে পেশ করো না। সূরা বাকারা আয়াত একশো আটাশি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা কি জানো নিঃস্বকে? সবাই বলল, আমাদের মধ্যে নিঃস্ব সেই ব্যক্তি যার কোনো টাকা পয়সা ও ধন সম্পদ নেই।
তখন তিনি বলেন, আমার উম্মতের মধ্যে নিঃস্ব সেই ব্যক্তি যে দুনিয়া থেকে সালাত, সিয়াম, জাকাত ইত্যাদি আদায় করে আসবে, সঙ্গে ওইসব লোকেরাও আসবে যাদের কাউকে সে গালি দিয়েছে, কারো ওপর অপবাদ দিয়েছে, কারো সম্পদ গ্রাস করেছে, কাউকে হত্যা করেছে বা কাউকে প্রহার করেছে। তখন ওইসব পাওনাদারকে ওই ব্যক্তির নেকি থেকে পরিশোধ করা হবে। এভাবে পরিশোধ করতে করতে যদি তার নেকি শেষ হয়ে যায়, তখন ওইসব লোকদের পাপসমূহ এই ব্যক্তির উপর চাপানো হবে, অতঃপর তাকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। সহিহ muslim হাদিস নম্বর পাঁচশো একাশি। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে উত্তরাধিকারদের হক সঠিকভাবে আদায় করার তৌফিক দান করুন, আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।